নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with life YouTube channel. আজকে একটা বিশেষ ভিডিও। শুনলাম উত্তম কুমারের ব্যবহার করা লঞ্চ নাকি গরু পাচারকারী আর চোলাই মদ কারবারিদের ধরতে ব্যবহার হচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনছেন। উত্তম কুমারের ব্যবহার করা যে লঞ্চ, সে লঞ্চের নাম বিশ্বপ্রেম। অমানুষ সিনেমায় ব্যবহার হয়েছিল। সন্দেশখালিতে যা শুটিং হয়েছিল, আমি একটি ভিডিও অলরেডি করেছি। আমার মনে হলো এই উত্তম কুমারের ব্যবহার করা লঞ্চটাকে নিয়েও একটি ভিডিও করা দরকার, তাই এই ভিডিও। তা কোথায় আছে এই বিশ্বপ্রেম লঞ্চটা? তার ঠিকানা কি? তার ঠিকানা এখন শ্যামপুর থানা। আমরা গাদিয়ারা যাই, গড়চুমুক যাই, আটান্ন গেট যাই। তা গড়চুমুক এবং আটান্ন গেট এই অঞ্চলেই আটকে আছে উত্তম কুমারের বিশ্বপ্রেম লঞ্চটি। কথা ছিল এই লঞ্চটিকে একটি দ্রষ্টব্য বা দেখার জায়গা বা একটি দর্শনীয় স্থান হিসেবে লঞ্চটি ব্যবহার হবে এবং যেখানে পর্যটকরা ভ্রমণ করার সুযোগ পাবেন এই বিশ্বপ্রেমে, কারণ সেখানে উঠলে একটা উত্তম কুমারের ছোঁয়া পাওয়া যাবে। কিন্তু সেটা হলো না। গড়চুমুক মিনি জু হয়েছে। গড়চুমুকে একটা পিকনিক স্পটকে কেন্দ্র করে খুব বড় পরিবর্তন হয়েছে, কিন্তু উত্তম কুমারের ব্যবহার করা লঞ্চটা পড়েই আছে। কেন হবে? উত্তম কুমারের ব্যবহার করা লঞ্চটা যদি জনসাধারণের জন্য বা বিশেষ করে পর্যটকদের জন্য অন্তত সেটাকে উঠে দেখা বা লঞ্চটাকে স্পর্শ করা, বা তাতে যদি উত্তম কুমারের ছবি দিয়ে, উত্তম কুমারের ভয়েস দিয়ে বা উত্তম কুমারের গান দিয়ে সাজিয়ে গুছিয়ে পর্যটকদের সামনে আনা যায়, তাহলে মনে হয় একটা নতুন দিগন্ত খুলতে পারে। কিন্তু বারবার বিভিন্ন পরিকল্পনা করেও কিন্তু সেই কাজ সম্পূর্ণ হয়নি। তা বিশ্বপ্রেম কথাটা বলছি এই কারণে, লঞ্চটির নাম বিশ্বপ্রেম। লঞ্চটি বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যবহার হলেও নামটি কিন্তু অপরিবর্তিত রয়ে গেছে। সে লঞ্চটি একটি একটা ঐতিহ্য বা হেরিটেজ। উত্তম কুমারকে নিয়ে আমরা অনেক মাতামাতি করি, উত্তম কুমারকে নিয়ে মহানায়ক বললে বিগলিত হয়ে পড়ি, মহানায়কের সম্বন্ধে বাজে কথা বললে আমরা অনেকে তীব্র প্রতিবাদ করি। তা তার ব্যবহার করা লঞ্চটি যদি সংরক্ষণ করা যায়, তার ব্যবহার করা লঞ্চটিকে যদি পুনরুদ্ধার করা যায়, গভর্নমেন্ট যদি এগিয়ে আসে, লঞ্চটি নিয়ে যদি নতুন করে ভাবনা চিন্তা হয়, যদি বিভিন্ন পর্যটক, দেশ বিদেশের বহু পর্যটক এসে লঞ্চটিতে উঠতে পারেন বা লঞ্চটিকে ছোঁয়ার স্বাদ পান। উত্তম কুমার তো এখন নেই, দীর্ঘদিন হয়েছে তিনি মারা গেছেন, কিন্তু তার ব্যবহার করা লঞ্চ, যে লঞ্চে শর্মিলা ঠাকুর, উত্তম কুমার একাধিক সময় বিভিন্ন ঘন্টার পর ঘন্টা শুটিং করেছেন, অমানুষ ছবিতে, সেই লঞ্চটি যদি মানুষের সামনে আসা যায় বা আনা যায় তাহলে হয়তো খুব ভালো হবে, কিন্তু তা হয়নি। সেই সন্দেশখালিতে শুটিংয়ের সময় তিনটি লঞ্চ ভাড়া নেওয়া হয়েছিল, তার মধ্যে অন্য অন্যতম হলো এই বিশ্বপ্রেম। এই বিশ্বপ্রেম লঞ্চটিতে উত্তম কুমার দাঁড়িয়ে যে গানটি ঠোঁট মিলিয়েছিলেন তার নাম হচ্ছে কি আশায় বাঁধি খেলাঘর। এই গানটা তো আমরা অনেকে শুনি, এখনও শুনি, মন খারাপ হলেই শুনি। তা উত্তম কুমারের ব্যবহার করা লঞ্চটা কেন সংরক্ষণ করা হবে না? আমার মনে হয় এটা নিয়ে সকলের গর্জে ওঠা দরকার। অবিলম্বে উত্তম কুমারের স্মৃতি বিজড়িত এই লঞ্চকে যদি একটি নির্দিষ্ট ঠিকানা দেওয়া যায় তাহলে উত্তম কুমারের প্রতি মনে হয় অগাধ সম্মান জানানো হবে। এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন জায়গায় যে স্মৃতি বিজড়িত জিনিস পড়ে রয়েছে, কৃতি কথিত যশা মানুষদের, সেগুলোকে একটা ছাতার তলায় আনা দরকার। কেমন লাগলো ভিডিও কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওতে।